দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও, দেখি ভালো করে পরো চশমাটা, ভালো করে পরো। চশমাটা কে ভেঙেছে এরকম করে? রে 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 রে, যা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
উড়িয়ে গেলাম।
পড়ে গেলে?
মারবো, মারো,
হুম, মারো, তুমি মারো না,
মারবো,
মারো, দমদম মারো। মেরেছ? আর তোমার বেলুনটা কই? বেলুনটা কই? বড় বেলুনটা কোথায় গেল? ম্যাওটা নিয়ে নেবে তো বেলুনটা? নিয়ে নেবে। নিয়ে এসো, নিয়ে এসো। চশমাটা কে ভেঙেছে? কে ভেঙে দিয়েছে চশমাটা? কে ভেঙেছে? কে ভেঙেছে চশমাটা?
এটা কি?
কি ওটা?
কি?
হ্যাঁ, আর এখানে এসো, এখানে আমার কাছটা এসো, এখানে এসো, এদিকে এসো, আমার কাছে এসো, একটা জিনিস দেখাবো। পোকা উঠছে তোমার কাছে, কিন্তু পোকা উঠছে একটা। এদিকে চলে এসো, চলে এসো, গাড়ি নড়ছে, পড়ে যাবে তো। উফ। আর কানু দাদা রাধা দিদি কেমন নাচছিল, কেমন নাচছিল একবার দেখিয়ে দাও। দেখি কানু দাদা কেমন নাচছিল, দেখি একবার, দেখি কানু দাদা কেমন নাচছিল, দেখি একবার দেখিয়ে দাও, তাহলে চাবি কাটি দেবো। এবার দেখি কানু দাদা কেমন নাচছিল, দেখি দাও, তাহলে চাবি কাটি দেবো। দেখি, দেখি, এদিকে ঘোরো, এদিকে ঘোরো আমার দিকে। আর বন্ধু এসছে, বন্ধু এসছে, তোমার বন্ধু এসছে। আর দেখি কানু দাদা কেমন নাচছিল একবার দেখি। গাড়িতে তেল ভরতে হবে না, তুমি এসো। আর বন্ধু এসেছে, বন্ধু স্কুল যাচ্ছে। তুমি আজ স্কুল যাওনি তো?
নাও আবার কানু দাদার নাচটা দেখিয়ে দাও। দেখি কানু দাদার নাচটা দেখি, ভালো করে দেখি, ভালো করে দেখি কানু দাদার নাচটা। কানু দাদার নাচটা দেখি, চশমা পরে দাও, দেখি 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 দাও। কানু দাদার নাচটা দেখিয়ে দাও। কেমন করে নাচছিল কানু দাদা? ওটা কি হচ্ছে দেখি, কানু দাদার নাচটা দেখি। আবার কানু দাদার নাচটা দেখি, আবার কানু দাদার নাচটা দেখি। কতবার বলছি আমি? হুম হুম হুম। আর বন্ধুর নাম কি? তোমার বন্ধুর নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি বলো, তোমার নাম বলো, বলো বলো ayush, বলো কি ayush? ayushman Kaiti. জোরে বলতে হবে তো, ওরকম আস্তে আস্তে বললে কেউ শুনতে পাবে?